তামিম জবর তাম। এই আমার তো পড়া হচ্ছে না,
আমারও একই অবস্থা।
আজকে কিন্তু হুজুর ছাল বাকলে একেবারে তুলে ফেলবে।
আরে
আসসালামু আলাইকুম।
কি রে, এ আবার কেডা? এই তোর নাম কি রে?
আমার নাম আব্দুল আওয়াল।
আব্দুল।
এই কি করছো তোমরা?
ওরে বাবা রে,
তোমরা যেই ছেলেটাকে নিয়ে আর কি করছো, তোমরা এই ছেলেটাকে চিনো? এই ছেলেটা হলো বিশ্বজয়ী হাফেজ আব্দুল আওয়াল।
হ্যাঁ, কি বলছেন আপনি এসব?
হ্যাঁ, আব্দুল আওয়াল নিজের নাম ঠিকমতো না বলতে পারলেও আল্লাহ তাআলার কুদরতে পুরো বিশ্ব কোরআন প্রতিযোগিতায় এক নাম্বার হয়েছে। আব্দুল আওয়াল, একটু কোরআন তেলাওয়াত করো তো।
জি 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 উস্তাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. وأما القاسطون فكانوا
সুবহানাল্লাহ।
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 আঙ্কেল, আমাদের এই সাইকেলটা বিক্রি করব।
হুম, মুরগি দুটো পাইছি। যে সাইকেল এক হাজার টাকা দাম হবে।
আঙ্কেল, আমাদের টাকার খুবই প্রয়োজন।
আরে এর থেকে বেশি দিতে পারবো না।
আপু, বেচার দরকার নেই। আচ্ছা আঙ্কেল, আপনি এক হাজার টাকাই দেন।
এই নে এক হাজার টাকা, যা এখান থেকে। আজ ব্যবসায় অনেক লাভ।
বাবা স্কুলে যাচ্ছি, টাকা দাও।
এই নাও তোমার পাঁচশো টাকা।
আরে এটা মনে হচ্ছে আমার বন্ধু সৌরভের সাইকেল।
কোন সৌরভ?
সৌরভ আমার সাথে কোচিং এ পড়ে, দুই মাস যাবত কোচিং এ টাকা দিতে পারে না বলে আর পড়তে আসে না। আর ওর মার নাকি ওষুধ কেনার টাকাও নেই, তাই মনে হয় সাইকেলটা বিক্রি করে দিয়েছে।
তার মানে আমি লোভে পড়ে অনেক বড় পাপ করে ফেলেছি। আমি এক্ষুনি গিয়ে ওদের সাইকেল ফেরত দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই ছেলে, এই দাঁড়াও, তোমাদের সাইকেল ফেরত নাও।
কেন আঙ্কেল, আপনি এই সাইকেল কিনবেন না?
না না, এই সাইকেল আমি নিতে পারবো না।
আঙ্কেল, এই নেন আপনার এক হাজার টাকা।
আরে টাকা রেখে দাও তুমি, আর সাইকেলও তোমরা রাখো। এই টাকা দিয়ে তোমাদের মায়ের ওষুধ কিনবে আর ঠিকভাবে পড়াশোনা করবে।
Thank you uncle.
এই এই ভেজালি চলে আজ মনে হচ্ছে। না না, ভেজালের সাথে কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে না তো। যাই আগে দোকানটা বন্ধ করে। ভেজালের সাথে সারাদিন কি হতে চলেছে ভেজালি বুঝবা। তাড়াতাড়ি সেলটা মারি।
কি ব্যাপার, এখন দোকান বন্ধ কেন? দুপুরে খাবার বিরতি একটা থেকে আড়াইটে পর্যন্ত। বুঝলাম না বিষয়টা। এখন তো বাজে তিনটে দশ।
ওরে আল্লাহ, ভেজাইলে না আজকে আসো। তাড়াতাড়ি পোস্টারটা বসাই। এই রাখলাম।
কিরে,
ওই তো চলে আইছে, তাড়াতাড়ি পলাই।
জয়নাল কোনে গেল? এই আবার কি লেখা? খাবার এই বিরতি একটা থেকে আড়াইটে।
কাকা পাঙাশ কত? দেড়শো টাকা।
না, আমার মিলনের কাছ থেকে নিয়ে আসি।
হ্যাঁ, ভেজাইলে না, এইদিকে আসছে মনে হচ্ছে। আমিও কাটিয়ে পড়ছি।
এই কিডা রে?
এই ওরে আল্লাহ, ওই চল চল চল।
এই দাঁড়াস কিন্তু, এক পা নড়বি রে।
ভাই পলাচ্ছে পলাচ্ছে। ভাই বোতল ফেলে তুই আইছিস।
মাল তো আগে জীবন বাঁচানি ভরত।
পাগল পাগল।
এই ছেলে পেলে, হাট যা যা, ফাজিল ছেলে পেলে।
বাবারে পালা পালা
এই কারা ওখানে?
সামনে শুক্রবারে ঢাকাতে এক পার্টি আসবে, এই পুরো বাগান বিক্রি করবো, তুই তো জানিসই।
হুম।
কিন্তু সমস্যা হইল এই আগান বাগানে কিছু বাজে ছেলে পেলে এসব গাছের নিচে বসে বাজে কাজ করছে।
এই এই নে তো জিনিস, অনেক কষ্টে পাইছি।
এখন যারা এখানে আসবে ওরা যদি শোনে জায়গার রেকর্ড খারাপ, তাহলে কিন্তু আর কিনবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এইগুলো দেখতে হবে, এই জন্য তোর আমি নিয়ে আসলাম।
হ্যাঁ, thank you.
তুমি thank you বাদ দাও, আগে জিনিস বাই করো।
ভাই, এই যে রাস্তা, পাশে এত সুন্দর বাগান, বিক্রি করে দেবেন?
ভাইয়া, আমাকে একটা স্যান্ডেল দেখান।
জি ভাই দেখাচ্ছি। সাব্বির।
জি ভাই।
একজোড়া স্যান্ডেল দাও তো। এই যে এইটা দেখো।
ভাইয়া, এই স্যান্ডেলের দাম কত?
আরে টাকা পরে দিও, আগে পায়ে দিয়ে দেখো।
ভাইয়া, এই নেন টাকা।
আরে টাকা দেওয়া লাগবে না, এটা আমার নতুন দোকান। আমি চিন্তা করেছিলাম সকালে যে আগে আসবে তাকে আমি স্যান্ডেল ফ্রি দেবো।
সত্যি বলছেন?
হ্যাঁ একদম সত্য বলছি।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই, আপনি ছেলেটাকে মিথ্যা কথা বললেন কেন? আপনি তো কাউকে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না।
তাহলে শোন, একটু আগে দেখি।
আরে জুতার দোকান, আমার তো একটা জুতার দরকার, কিন্তু এগুলো তো খাবারের টাকা, জুতা না কিনলে তো পা কেটে যাবে। যাই জুতাই কিনে আসি।
এই জন্য আমি ইচ্ছা করে ওকে জুতাটা ফ্রি দিলাম। আর একটা কথা শোন, ধনী ব্যক্তিরা সব সময় টাকা দেখে জিনিস কেনে, আর গরিব ব্যক্তি সব সময় পকেটের অবস্থা জেনে তারপরে জিনিস কেনে।